কোলাঘাটের বুকে একদম রোজের মাল রোজের বিক্রি হয়, যে
ভালো, হ্যাঁ, খুবই সুস্বাদু, ঠিক আছে।
করে এবং নিজের মতো করে তৈরি করে, যার কারণে খুব ভালো লাগে।
তো কোলাঘাটের বুকে একদম সেরা এক নম্বর রয়েছে ভাই। চিন্তা ভাবনা না করে চলে আসুন, আজই চলে আসুন। সোশ্যাল মিডিয়া থেকে লক্ষ লক্ষ টাকা কিভাবে ইনকাম হয় Shyam Vai আজকে এই ভিডিওটাতে আপনাদেরকে দেখাতে চলেছি। আজকে দীর্ঘ 12 বছর ধরে ভিডিও বানাচ্ছি, এই টিপসটা জানা ছিল না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে লক্ষ লক্ষ টাকা সোশ্যাল মিডিয়া থেকে কামাচ্ছে মানুষ, সেটা আজকে পুরো দেখাবো। ভিডিওটাকে না কেটে না টেনে পুরো দেখুন, লাস্টেই আপনাদেরকে Shyam Vai পুরো এই ভিডিওর মাধ্যমে বলবো কিভাবে টাকাটা ইনকাম হচ্ছে। তো এই সন্ধ্যার বেলা আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন একদম দোকানেও এ লাগাচ্ছে, শাটার টানা হচ্ছে। তো এখান দিয়ে আমরা খেতে বেরিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে আজকে Shyam Vai দেখাবো কোলাঘাট খড়িচক পোল থেকে ভালো খাবার খেতে গেলে কম তেলে ভাজা হয়। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে সেই কোলাঘাট খড়িচক পোল। এই কোলাঘাট খড়িচক পোলের যে ঢাল দেখতে পাচ্ছেন, এই ঢাল থেকে নেমেই দেখতে পাচ্ছেন সেই দূরে ছাতা, ছাতাতে আলো জ্বলছে দেখুন। তো চলো আমরা একদম খড়িচক পোল থেকেই কিন্তু চলে যাচ্ছি Shyam Vai তোমাদেরকে দেখানোর জন্য। ক্যামেরাটা ম্যানটা একদম ভালো নয়, আজকে ওকে খাইয়ে নিয়ে আসবো সেই স্পেশাল স্পেশাল জিনিস। ওর শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, এই স্পেশাল জিনিস খেলে শরীর ভাই কিন্তু পুরো স্ট্রং হয়ে যাবে। কোলাঘাটের বুকে এই স্পেশাল জিনিস একমাত্র খড়িচক পোলের ঢালে Shyam ভাইয়ের দোকান থেকেই লেবে দেখতে পাচ্ছেন যে সেই ছাতা টাঙানো রয়েছে, সেখানেই রয়েছে সেই জিনিস। এই জিনিস খেলে তোমার একদম হার্টবিট, মন বল একদম তাজা হয়ে যাবে ভাই। তো চলো আমরা একদম চলে এসেছি দাদার দোকানে। প্রচুর ভিড় ছিল এই মুহূর্তে, কিন্তু একদম ভাই পুরো ফাঁকা রয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম খড়িচক পোল দিকে যে ঢালটা লেবে গেছে, লেবেই ভাই একদম বাঁ দিকে দেখতে পাচ্ছেন মোমোর দোকান। একদম বাড়ি থেকে ভালো করে টেস্টিভাবে তেল কমে এই মোমো একমাত্র কিন্তু খড়িচক পোলের ঢালে পাওয়া যায়। পাচ্ছেন একদম লাইন লাগাচ্ছে দাদার দোকানে, একদম বেরিয়ে যাচ্ছি। সন্ধ্যা দিকে কিন্তু ভাই ভিড় ছিল। তো দাদার সাথে পরিচয় করবো। দাদা কেমন আছো বলো আগে?
ভালো আছি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা একদম খড়িচক পোলের ঢাল থেকে আপনাদেরকে নিশ্চয়ই দেখালাম যে দোকান খড়িচকপোল ঢাল লেবেই একদম বাঁ দিকে এবং পাইকপাড়ি হসপিটালের দিকে যেতেই কোলাঘাটের মানে খড়িচক পোলের দিকে বাঁ দিকে পড়বে আর আসতে ডান দিকে পড়বে। তো দাদার একদম মোমো দোকান আমাদের একদম এলাকার খুব অল্প তেলে এই মোমো খেলে অনেক শরীর কিন্তু একদম ভালো থাকে। খুব কম তেলে কিন্তু এখান থেকে মোমো পাওয়া যায়। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো দোকানের ছেলেটাকে আমরা মোমো খাওয়াতে নিয়ে এসেছি। শরীরটা পুরো দুর্বল হয়ে গেছে ছেলেটির। এখানে যারাই খেতে আসে একদম গরম গরম একদম কিন্তু ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন একদম গ্যাস ওভেন। আর বাড়ি থেকে দাদা বানিয়ে নিয়ে আসে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে বানিয়ে এনেছি, মিসেস বানিয়ে দেয়।
আর সারাদিনে কীরকম বিক্রি হয়?
মোটামুটি খারাপ নয় সন্ধ্যা থেকে।
তো আমরা কিন্তু অনেক শুনেছি দাদার নাম অনেক মানুষের মুখ থেকে, তো আমরা এই প্রথম এসেছি। তো এখান থেকে মোমো খেলে নাকি খুব অল্প তেলে নাকি করেন মোমো, খুব ভালো টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, অল্প তেলে তো ভাপানো জিনিস তো না।
আর অ্যাকচুয়ালি কিন্তু এখান থেকে মোমো খেলে শরীর অনেক ভালো থাকে এবং হচ্ছে খাওয়ার পরে ইউনিটি পাওয়ার অনেকের বেড়ে যায়। তো ছেলেটি দেখতে পাচ্ছেন খুব দুর্বল হয়ে গেছে, মোমো মোমো করে মাথা খারাপ। তো দাদা ভাইয়ের দোকানে নিয়ে এসেছি, আপনারা চলে আসুন দর্শক বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন একদম দেখানোর চেষ্টা করব, একটু হাঁড়ির ভাবারটা খুলুন। খুব ভালো মোমো পাওয়া যায় আমাদের কোলাঘাটের বুকে, একদম রোজের মাল রোজের বিক্রি হয়। যে অনেক জায়গায় কেমন কি হয় যে মানে পড়ে থাকে, সেরকম কোনো ব্যাপার নয়। দাদার কিন্তু রোজের মাল বিক্রি হয়ে যায়। আর এখান থেকে কিন্তু আপনারা সব দিনই খোলা থাকে নাকি?
সব দিনই খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, সব দিনই খোলা আছে। তো সরাসরি দেখাচ্ছি। আর মোমো খাওয়ার জন্য আরও সব ভিড় লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি অবশ্য অনেকটা রাতের এসেছি, সন্ধ্যা থেকে ভালোই ভিড় থাকে এই দাদাভাইয়ের দোকানে। তো চলো তোমাদের থেকে আরও এখানে যারা পাবলিক খায় তাদের থেকেও রিয়াকশন জানবো, বলো।
হ্যাঁ, আমি বলছি এত জায়গায় তো মোমো আছে, সব জায়গায় 6 পিস 50 টাকা দিচ্ছে।
হুম হুম
এই দাদাভাইকে বলছি যে 8 পিস 50 হয় তাহলে তো আমাদের একটু সুবিধা হয়।
তবে দাদা ভাই কিন্তু যে সাইজটা দেয়, এই সাইজ কিন্তু একমাত্র দাদার কাছেই পাবেন আপনারা। মাত্র অ্যাকচুয়ালি আমি দর্শক বন্ধুরা আপনাদেরকে বলে দিচ্ছি 8 পিস দেওয়া যায়, কিন্তু এই দাদার যে সাইজ আপনারা দেখাচ্ছি, আমি আরেকবার হাঁড়িটা তুলুন, হাঁড়িটা তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই যে হাঁড়িটা দেখুন কত বড় বড় সাইজ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুব বড় বড়। কেন ক্যামেরাটা কাজকে নিয়ে যেতে পারছি না, কেন ঘামের ব্যাপার। এখানে কীরকম টেস্ট একটু যদি বলেন।
এখানে মোমো সত্যি এখানে এত দোকান আছে, এখানে মোমো খুবই ভালো, হ্যাঁ খুবই সুস্বাদু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির তরফ নিয়ে গেছিলে?
হ্যাঁ, এবং বাড়ির থেকেও নিয়ে গেছি, বউ বাচ্চা সবাই মিলে খেয়েছে। হ্যাঁ, এবং আমার বন্ধুর দিকেও অনেক খাইছি, খুব ভালো।
তো চলো ভাই, দেখতে পাচ্ছ একদম লাইন লেগে গেছে দাদা ভাইয়ের দোকানে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি, একদম মোমো খাওয়ার জন্য ভিড় লাগিয়ে। তো এখানে একজন দাদা ভাই মোমো খায় মাঝে সাঝে, তো জানবো কেমন টেস্ট এখানে, তো দর্শকদের কি বলতে চাও?
খুব ভালো টেস্ট। হ্যাঁ, মানে আসা, হ্যাঁ আপনারাও আসুন এবং ঘরোয়া মোমো খুব টেস্টি করে এবং নিজের মতো করে তৈরি করে, যার কারণে খুব ভালো লাগে।
আপনারাও আসুন। তো ভাই আমাদের এলাকার ছেলে, তোমরা সবাই সাপোর্ট করবে, আর দাদা ভাইকে অনেক ধন্যবাদ। তো চলো আমরা মোমোটা এবার খেয়ে ছেলেটাকে দেখাচ্ছি টেস্টফুল কীরকম হয়েছে। Shyam Vai এই ভিডিওর মাধ্যমে কোলাঘাটের যারা মানুষ, খাদ্যপ্রেমিক মানুষ রয়েছেন, আপনারা অবশ্যই আসবেন, কিন্তু ভিজিট করবেন এই জায়গায়, একদম খড়িচক পোলের ঢালে। আর এই জায়গা না আসলে আপনারা এই জায়গার না মোমো খেলে রে ভাই তোমরা ধারণা করতে পারবে না ভাই। এই যে স্যুপটা দেখুন, স্যুপটা দেখতে পাচ্ছেন, এই যে চিকেন স্যুপ, এটা চিকেন স্যুপ তো?
হ্যাঁ, চিকেন স্যুপ।
আচ্ছা আচ্ছা, চিকেন স্যুপ দিচ্ছে, দেখতে পাচ্ছেন একদম থালাই করে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি, একদম স্পেশাল করে। কিন্তু দাদা আপনার দোকানটা কটার দিকে খোলা থাকে?
ও ধরুন হচ্ছে এখন গরমকাল তো, ওই 5টা।
হুম হুম। তো এর আগেও কিন্তু আমাদের একটা চ্যালেঞ্জ দিয়ে, অন্য চ্যালেঞ্জ দিয়ে ভিডিও বানিয়েছি। আজকে আপনাদেরকে স্পেশাল করে Shyam Vai কোলাঘাটের বুকে এই বড় চ্যালেঞ্জ দিয়ে এবং প্রত্যেকটা চ্যালেঞ্জ দিয়ে আমি চাই যে আমাদেরও একজন এলাকার দাদাভাই সাপোর্ট করুন। এখান থেকে আপনারা কিন্তু বিয়ে বাড়ি আদার্স কিন্তু অর্ডার দিলেও কিন্তু মাল পেয়ে যাবে। ছেলেটা খাবে বলে একদম লকপক করছে, লকপক করছো তো ভাই দেখতে পাচ্ছ খাবে, একদম সরাসরি নিয়ে এসেছি।
একদম।
তো চলো মোমো একদম রেডি করছে এখান দিয়ে। চলো গরম মোমো একদম বের করছে, দেখতে পাচ্ছেন এখানে যখনই আসবেন আপনি একদম গরম টাটকা তাজা পেয়ে যাবেন ভাই, কোনো কথা হবে না। তো দেখতে পাচ্ছেন দাদা ভাই কি ভালোবাসা নিয়ে জিনিসগুলোকে সফট করছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদের সব থেকে আমি যেটা দেখানোর চেষ্টা করব যে ফুটপাতের মধ্যে এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং লাইটিংয়ের মধ্যে দেখুন কীভাবেই মানে জিনিসটাকে বানাচ্ছে Shyam Vai. এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু জিনিসপত্র বানানোর হয় এবং গ্যাস কোনো মানে জায়গাটা একদম আপনি এসে এই জায়গা থেকে একবার খেয়ে যান। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই, কোলাঘাট থেকে Shyam Vai তো সরাসরি দেখতে পাচ্ছেন বসে খাওয়ার জন্য কিন্তু দুটো টেবিল এবং চেয়ার রয়েছে। একদম খাবো, একটু থালাটাকে দেখানোর জন্য করব ভাই, একদম গরম গরম একদম অসাধারণ, খা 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 খা, খুব ভালো। বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন এখানে, দোকানের নামটা কি আছে দাদা? দোকানের নামটা এদিকে এদিকে। হ্যাঁ, রয়্যাল মোমো ভাই, কোলাঘাটের বুকে একদম সেরা এক নম্বর রয়েছে ভাই। চিন্তা ভাবনা না করে চলে আসুন, আজই চলে আসুন এবং কালকে চলে আসুন। আজকে হয়তো ভিডিওটা দেখছেন, আজকে চলে আসুন কিংবা কালকে আসুন। এবং প্রত্যেকটা এলাকাবাসীকে বলবো ভিডিওটাকে শেয়ার করে আগে বাড়িয়ে দিন যে আমাদের একজন এলাকার দাদাভাই খুব কম তেলের মধ্যে এত টেস্টফুল মোমো বানিয়ে থাকে, তেল লাগাই না বলতে গেলে। এবং এই মোমো খাওয়ালে বাচ্চা এবং বড়দের শরীর টেস্ট। এবং চিকেন রয়েছে এই মোমোর ভিতরে, দেখতে পাচ্ছেন পুরো চিকেন। আমি অনেক জায়গায় খেয়েছি, এত চিকেন দিয়ে যেভাবে বানায় জিনিসটা একদম, হ্যাঁ টাপিংটা ভালো একদম ভাই।
টাপিংটা ভালো।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি Shyam Vai কীভাবে জিনিসগুলো বানিয়েছে। হ্যাঁ, তুমি খেয়েছো এর আগে এত ভালো মোমো?
একদম নয়, এই প্রথম খাচ্ছি।
কেমন টেস্টটা ভালো তো?
ভালো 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 ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ তো খুব ভালো, অবশ্যই ভালো। বন্ধুরা আপনারা অবশ্যই আসুন, একদম সেই কোলাঘাট খড়িচকপোল Shyam ভাইয়ের দোকানের ঠিক ঢাল দিকে নেমে গিয়েই। তো ভাই খুব ভালো লাগলো, একদম টাটকা মোমো খেয়ে একদম গরম গরম অসাধারণ লেগেছে। তো তোমরা যারা দর্শক বন্ধুরা দেখছো অবশ্যই দাদা ভাইয়ের কাছকে আসবে এবং দাদা ভাইয়ের কাছ থেকে একবার খেয়ে যাও এখান থেকে রয়্যাল মোমো খেলেই তোমরা বুঝতে পারবে যে দাদার কীরকম কোয়ালিটি। অনেকেই কিন্তু সব জায়গায় খেয়ে দেখছেন, তো আমাদের এই দাদা ভাইয়ের কাছে অবশ্যই আসবেন, আপনাদেরকে এই অনুরোধ করছি। এবার আমি মেন পয়েন্টে আসি। অনেকে ভাববেন যে Shyam Vai কীভাবে লক্ষ লক্ষ টাকাটা ইনকাম হবে সোশ্যাল মিডিয়া থেকে। এবার মেন পয়েন্ট, এতক্ষণ বলিনি, এতদিন বলিনি, আজ এই প্রথম আপনাদেরকে বলতে চলেছি। তো সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু ওই ইউটিউব কিংবা ফেসবুক করে টাকা ইনকাম হবে না জীবনও। তোমার চ্যানেলে যদি পাবলিসিটি হয়, তোমার যদি নাম থাকে, তুমি 5টা দোকান কিংবা 5টা কাপড় দোকান কিংবা যে কোনো দোকানের যদি প্রচার করেন, যাকে বলা হয় প্রমোশন ভিডিও, সেটা যদি করেন তবেই কিন্তু তোমার ইনকাম, মানে যে নেট খরচা কিংবা গাড়ির তেল খরচা কিংবা ড্রোন ক্যামেরা খরচা ভবিষ্যতে কিনতে পারবে, এগিয়ে যেতে পারবে। তুমি যদি ভেবে থাকো যে আমি ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করবো, সে ধারণা ভুল। বিভিন্ন চ্যানেল থেকে, সেটা আমি বুঝতাম না। আমাকে কালকে একজন দাদাভাই বললো যে Shyam Vai বিভিন্ন দোকানের অ্যাড দেখাও, মানুষ তাদের জানতেও পারবে, খেতেও পারবে। তাই আজকে এই দাদা ভাইয়ের দোকানটা আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে আপনাদের দোকানের এইভাবে ভিডিও করে ছাড়তে পারেন। যদি ভিডিও করে ছাড়তে চান অবশ্যই Shyam ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার 8617540781, এই নম্বরে Shyam ভাইয়ের সাথে ফোন করবেন। আপনার দোকানটাও এইভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পুরো বহু মানুষের কাছে পৌঁছিয়ে দেবো যে এরকম একটি দোকান রয়েছে, আপনার দোকান রয়েছে। সেই দোকান জেনে মানুষ কিন্তু আপনার দোকানে যাবে খেতে। আপনার যদি কোয়ালিটি ভালো হয় বারবার মানুষ যাবে। মানুষ এখন ভালো জিনিস চাইছে। আর অবশ্যই আমি বলে রাখি, এই দাদাভাইয়ের দোকানে খুবই ভালো খাবার, আমাদের পাশের গ্রামের ছেলে, তোমরা সবাই সাপোর্ট করবে। আর তোমরাও যদি তোমাদের দোকানে এইভাবে প্রচার করাতে চাও যে কোনো দোকানের কিংবা আদার্স, Shyam ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই কন্ট্যাক্ট নম্বরে। ধন্যবাদ, সবাই একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন।